মধ্যমগ্রামের নজরুল সরণি সংলগ্ন যশোর রোডে দুদিন আগেই ঘটে যাওয়া ভয়ঙ্কর দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়েছিল। জখম হয়েছিলেন আরও এক বাইক আরোহী। এই দুর্ঘটনার জেরে পুলিশের একটি কিয়স্কেও ভাঙচুর চালিয়েছিল ক্ষিপ্ত জনতা। সম্প্রতি বেশ কয়েকটি দুর্ঘটনাও ঘটেছে। এবার দুর্ঘটনা রুখতে বুধবার মধ্যমগ্রামের দোলতলা থেকে বারাসাতের ডাকবাংলো মোড় পর্যন্ত ব্যস্ত যশোর রোডের একাধিক জায়গায় কাট আউটের অংশগুলো যৌথভাবে পরিদর্শন করলেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং পুলিশের কর্তারা। পরিদর্শনের পর দুর্ঘটনাপ্রবণ যশোর রোডের কয়েকটি কাট আউটের অংশকে ব্ল্যাক স্পট হিসাবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও বেআইনি পার্কিং স্পটগুলো এদিন চিহ্নিত করা হয়েছে। এদিনের যৌথ পরিদর্শন রিপোর্ট পাঠানো হবে জেলার পথ নিরাপত্তা কমিটির কাছে। কমিটির সিদ্ধান্ত অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলেই এদিনের পরিদর্শনের শেষে জানিয়েছেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং পুলিশের কর্তারা। এই প্রসঙ্গে বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস জানান,
আজকে ইন্সপেকশনটা মূলত যেটা আমাদের রোড সেফটি কমিটি আছে, তাদের রিপ্রেজেন্টেশনেই হয়েছে। এখানে পুলিশ অথরিটি ছিল, ট্রাফিক থেকে ছিল, আরটিও ডিভিশন থেকে ছিল এবং এনএইচ ডিভিশনের যিনি executive engineer, assistant executive engineer, assistant engineer যিনি আছেন, ওনারাও ছিলেন। বেসিক্যালি আমরা আজকে আমাদের যে ডাকবাংলো থেকে আমাদের দোলতলা পর্যন্ত রাস্তাগুলো ইন্সপেকশন করলাম। রিসেন্টলি আপনারা জানেন, আমাদের মধ্যমগ্রামের আন্ডারে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, ফ্যাটাল অ্যাক্সিডেন্ট, যেখানে একজন মারা গেছে আর একজন সিরিয়াসলি ইনজিওর্ড আছে। আমরা এগুলো নিয়ে যথেষ্ট কনসার্ন। আমাদের ট্রাফিক ইউনিট লাগাতার চেষ্টা করছে এইগুলোকে কন্ট্রোল করার জন্য, কিন্তু সব জায়গায় ম্যানিং করা সম্ভব না। তো আমরা এই কজগুলো মেনলি আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম যে কেন এই টাইপের অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। বেসিক্যালি যেটা আমরা বুঝতে পারলাম, এনএইচে যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, উনি তো টেকনিক্যাল পার্সন, উনি বললেন যে ওই যে পার্টিকুলার পয়েন্টটা নজরুল সরণির কাছে, ওটা একটা ব্ল্যাক স্পট আছে, ওখানে যে কাট আউটটা আছে ওটাও সঠিক নয়। তো এইটাকে আমরা পয়েন্ট আউট করলাম। এবং এখানেও আপনারা দেখছেন এই যে রায়পুর ইলেকট্রনিক্সের সামনে যে কাট আউটটা আছে, এটাও মানে টেকনিক্যালি সঠিক নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের রিপোর্ট আমাদের সুপিরিয়রকে এবং যে রোড সেফটি কমিটি আছে তাকে জানাবো। জানিয়ে আমরা চেষ্টা করবো যে ইমিডিয়েটলি যাতে এই দুটো কাট আউট এটাকে আমরা সঠিক পদ্ধতিতে, যেটা এনএইচ এর গাইডলাইন আছে এবং টেকনিক্যাল অথরিটিদের পরামর্শ নিয়ে এটাকে যেটা করা উচিত, এটাকে যদি আমাদেরকে বন্ধ করতে হয়, বন্ধ করতে হবে। যেটা আমাদের যা যা উপায় আছে সেটা ওনারা বেটার বলবেন। আমরা কনসার্ন রোড সেফটি কমিটির কাছে জানিয়ে সেটা অ্যাজ পার ল অ্যাকশন নেবো। কারণ এই যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এগুলো তো আমরা হতে দিতে পারি না। আর অ্যাক্সিডেন্টের যেটা মেন কারণ, আমরাও যেটা বুঝতে পারলাম যে ওভার স্পিডিং একটা বড় কজ, তারপর হচ্ছে হেলমেট, মানে ওয়ারিং হেলমেট, যেটা ম্যাক্সিমাম লোকই হেলমেট পরছে না, এটাও একটা বড় কারণ। আমরা প্রসিকিউশন করছি ওভার স্পিডিং এর জন্য, হেলমেট না পরার জন্য, তারপর হচ্ছে ড্রাঙ্কেন ড্রাইভিং এর জন্য। বাট প্রসিকিউশন তো অনলি সলিউশন নয়, মানুষের অ্যাওয়ারনেসও দরকার। তো আপনাদের মাধ্যমে আমরা মানুষকে এটাই বলবো, দয়া করে হেলমেট পরুন, গাড়ির স্পিডটা সংযত রাখুন এবং ড্রাঙ্কেন ড্রাইভিং দয়া করে করবেন না। আর যেগুলো ইলিগাল কাট আউট আছে, যেগুলোকে ইউজ করছে, সেগুলো থেকে বন্ধ করুন।
আর এই অযাচিত
দেখুন, পার্কিং নিয়ে অলরেডি আমরা বিভিন্ন জায়গায় ইলিগাল পার্কিং এর প্রসিকিউশন স্টার্ট করে দিয়েছি। আমাদের রিসেন্ট একটা ড্রাইভও আছে, আমরা কয়েকটা জায়গাকে আইডেন্টিফাই করেছি, আজকেও করলাম, যেখানে ইলিগাল পার্কিং আছে, যেটার জন্য একটা বড় কারণ অ্যাক্সিডেন্ট হওয়া। তো কিছু জায়গা আমরা আইডেন্টিফাই করেছি যেখানে কিছু মলের সামনে, কিছু বড় দোকানের সামনে এবং কনজাস্টেড রাস্তার উপরে মানুষ তাদের বাইক, টোটো, ইভেন বড় ফোর হুইলার গুলোকেও রেখে চলে যাচ্ছে। আমরা, হ্যাঁ, তাকে এগুলো আমরা অ্যাওয়ারনেসের জন্য চেষ্টা করেছি। আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ করলাম রিসেন্টলি, আমরা তার জন্য রোড সেফটি কমিটির মিটিং করছি, বাট স্টিল মানে মানুষের মধ্যে সেই অ্যাওয়ারনেসটা আসছে না। আমরা এবার মানে অ্যাওয়ারনেসের সাথে সাথে পিউনিটিভ মেজারমেন্ট যেটা আছে, মানে আমরা প্রসিকিউশন এবং কেস করা স্টার্ট করবো। অলরেডি স্টার্ট হয়ে গেছে, এটা আরো জোরালো ভাবে হবে। আমরা নেক্সট উইক থেকে।
ফুলতলা থেকে ডাকবাংলা, এখানে যশোর রোডের
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।